অসহযোগিতা সহ বিভিন্ন অব্যবস্থাপনার অভিযোগ উঠেছে মাস্কাটের বাংলাদেশ দূতাবাসের বিরুদ্ধে। প্রবাসীদের অভিযোগ, দায়িত্বে থাকা কর্মকর্তাদের অসহযোগিতা সহ বিভিন্ন অব্যবস্থাপনার অভিযোগ উঠেছে মাস্কাটের বাংলাদেশ দূতাবাসের বিরুদ্ধে। প্রবাসীদের অভিযোগ, দায়িত্বে থাকা কর্মকর্তাদের উদাসীনতায় বিভিন্ন সেবায় দীর্ঘসূত্রতা সহ দূতাবাসে গিয়ে ভোগান্তির শিকার হচ্ছেন তারা। সময় মতো কাজ করে না দেওয়ায় দূর দূরান্ত থেকে আসা প্রবাসীদের দূতাবাসের নিকটবর্তী রাস্তাঘাটে শুয়ে বসে রাত কাটাতে হচ্ছে।
তো কি বলে, কিছু বলে না আপনারা?
ও ভাই, আমার কোনো কারণ নাই, ইয়া কম্পিউটার নষ্ট নষ্ট হয়েছে।
কম্পিউটার নষ্ট হয়ে গেছে, ঠিক আছে, তো আমাদের থাকার ব্যবস্থা করে দেন।
এই জন্য শুধু আমরা একজন না তো,
একখান ঘন্টা যদি
হুম,
একশো জন হইব।
একখান ঘন্টা যদি ইয়া করতো।
তা আমি সিরিয়ালটা ষোলো জনের পরে, আমি ষোলো জনের পরে আমি তাহলে আমার তো আর যদি এক দুইবার নিতে হয় তাহলে আমি যাই গা, আমি ওই জায়গা
আপনি ষোলো জনের পরে আছেন। হুম,
পর্যন্ত কাম করাইছে, করার পর এখন ইয়া বন্ধ, আপনার হলো কম্পিউটার খারাপ হয়ে গেছে, হ্যাক হয়ে যায়, কেন করতাম আমরা?
হ্যাঁ, এর সাথে আমার সাথে অনেকক্ষণ ঝগড়া হয়েছে।
কে কে বলছে এগুলা?
হ্যাঁ, এগুলা বলছে যে শেষ পর্যন্ত বলছে তুমি আমার কাজে আসো, এখানে আসো।
এটাও কর্মকর্তারা বলছে।
কনস্যুলার সেবা সহ বিভিন্ন কাজে প্রতিদিন দূতাবাসে আসেন কয়েকশো প্রবাসী। কাঙ্ক্ষিত সেবা তো মিলেই না, বরং অকারণে তাদের সঙ্গে দুর্ব্যবহারের অভিযোগ তুলছেন সেবা প্রত্যাশীরা। প্রবাস টাইমের হাতে আসা একাধিক ভিডিওতে দূতাবাসের কাছে কয়েকজন প্রবাসীকে ভবঘুরেদের মতো অসহায় অবস্থান করতে দেখা গেছে। রাত্রিযাপনে দূতাবাস কর্মকর্তাদের সহায়তা চেয়েও হতাশ হয়েছেন তারা।
কোন জায়গা থেকে আসছেন আপনি?
দিদি
বিদিয়া। আচ্ছা আচ্ছা, কখন আসছিলেন?
সকালে
সকালে আসছেন। পাসপোর্ট হয় নাই?
জমা করতে ফিঙ্গার এনে দে, ফিঙ্গার এনে
হ্যাঁ, ফিঙ্গার হয় নাই। তো আপনারা জিজ্ঞেস করেন আমরা যাবো কোথায়, থাকবো কোথায়?
এদিকে খনগরের বা
হ্যাঁ, এখন সারা রাত এখানে থাকবেন?
খনগরের ধর্ম।
বড় ভাই কোন জায়গা থেকে আসছেন? সালালা থেকে। জমা দিছেন?
জমা দিছি ভাই, আমরা ভেঙেটা দিতে পারছি না।
তো বলবেন না আমরা এখন যাবো কোথায়?
বহুত বলছি ভাই, যে আমরা বলে আমরা কি করব, আমরা কি করব, আমরা টাইম পেয়েছি না,
কি বলে ওরা, কি বলে? হ্যাঁ, তোরা কিছু করার নাই? হুম, টাইম পাস নাই। তো আমরা এখন কই যাবো এত দূরে? এখন রাত্রে এখানে থাকবো যে?
কি করার আছে।
বাংলাদেশের সাত লাখের বেশি লোক বর্তমানে ওমানে কর্মরত। রেমিট্যান্স আসার দিক থেকে দেশটির অবস্থান শীর্ষ দশে রয়েছে। প্রবাসীরা বলছেন, দূতাবাসের কার্যক্রমে আরও গতি ফেরানো গেলে রেমিট্যান্সের ধারা আরও ঊর্ধ্বমুখী হবে। এ লক্ষ্যে অন্তর্বর্তীকালীন সরকার প্রয়োজনীয় পদক্ষেপ নেবে বলেও প্রত্যাশা তাদের।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।